আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টির আপডেট দিব সেটি হচ্ছে আপনাদের বহুল প্রত্যাশিত দেশ ক্রোয়েশিয়া নিয়ে। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। কারণ হচ্ছে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের আপডেট তথ্য এখানে দিয়ে থাকি, যেটি আপনার প্রয়োজন সেটি আপনি দেখে নিতে পারবেন। অনেকের প্রশ্ন ছিল যে বাংলাদেশ থেকে কবে নাগাদ শুরু হবে বা কিভাবে শুরু হয়েছে বা এখন ফাইল জমা নিচ্ছে কিনা, এই বিষয় নিয়ে আপনারা আমাদের কাছে জানতে চেয়েছেন। এটার পুরো বিস্তারিত আমরা আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে না স্কিপ করে দেখার জন্য বিনীতভাবে রিকোয়েস্ট করছি। বাংলাদেশ থেকে ডি ক্যাটাগরি অথবা ট্যুরিস্ট ক্যাটাগরি অথবা বিজনেস ক্যাটাগরি কোনো ক্যাটাগরিতে যদি আপনাকে যেতে হয়, সেক্ষেত্রে আপনাকে দিল্লিতে গিয়ে এম্বাসি ফেস করার প্রয়োজন ছিল, অথবা নেপালে গিয়ে আপনাকে ভিএফএস এর মাধ্যমে জমা দিয়ে আপনি ক্রোয়েশিয়ার ভিসা সংগ্রহ করার প্রয়োজন ছিল। কিন্তু 5ই আগস্টের পর সেই পরিবর্তনটাকে কেন্দ্র করে বাংলাদেশ থেকে যে ইন্ডিয়ার ভিসা সংগ্রহের ব্যাপার ছিল খুব ইজি, সেটি অনেক জটিল হয়ে যাওয়ার কারণে বাংলাদেশি মানুষ বিশেষ করে সেনজেনভুক্ত দেশগুলোর এম্বাসি ফেস করার কিন্তু সুযোগ অনেকটাই হারিয়ে ফেলেছেন। আর সেই কারণে বাংলাদেশ থেকে কিন্তু এই মুহূর্তে লবিং চলছে যাতে করে বাংলাদেশে অনেকগুলা মানে যে সেনজেনভুক্ত যে দেশগুলোতে বাংলাদেশ থেকে ডি ক্যাটাগরি অর্থাৎ ওয়ার্ক পারমিট ক্যাটাগরিতে প্রেরণ করা হয়, যাতে করে সেই দেশগুলোর এম্বাসি যাতে বাংলাদেশে আসে অথবা ভিএফএস গ্লোবাল এসে এখান থেকে ফাইল সাবমিশন করে আমরা ভিসা সংগ্রহ করতে পারি কোনো ধরনের জটিলতা ছাড়াই। তারই সুবাদে বাংলাদেশে শুরু হয়েছে ক্রোয়েশিয়ার ভিএফএস এ ফাইল জমা নেওয়া। সেটি শুরু হয়েছে কত তারিখ থেকে, এটি আপনাদের প্রশ্ন ছিল। 2 ডিসেম্বর থেকে কিন্তু অলরেডি বাংলাদেশে কিন্তু আপনার ভিএফএস এর মাধ্যমে আপনার ফাইল সাবমিশন শুরু হয়েছে। আর এই ফাইল সাবমিশনগুলো আপনি এখন ডি ক্যাটাগরি, ট্যুরিস্ট ক্যাটাগরি অথবা বিজনেস ক্যাটাগরি অথবা ফ্যামিলি যে কোনো ক্যাটাগরিতে আপনি ফাইল জমা দিতে পারবেন ক্রোয়েশিয়ার। তো বন্ধুরা, আজ এখন থেকে যারা ক্রোয়েশিয়ার ভিসা সাবমিশন করবেন, এই দেশের আপনি যদি ডি ক্যাটাগরি অথবা ট্যুরিস্ট ক্যাটাগরি অথবা যে কোনো ক্যাটাগরি ভিসা সাবমিশন করেন, আপনাকে ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট স্লট বুক করে আপনি ফাইল প্রসেস করে কিন্তু এখন জমা দিতে পারবেন বাংলাদেশ থেকেই। এবং পাশাপাশি হচ্ছে আপনারা জানেন যে আমরা দেখছি অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে সেনজেনভুক্ত কোন কোন দেশ আছে এখন ভিএফএস এর মাধ্যমে জমা হয়। ভিএফএস এর মাধ্যমে কিন্তু এখন জার্মানি, ডেনমার্ক আগে জমা হয়েছে, অস্ট্রিয়া জমা হয়েছে, তারপর হচ্ছে ফ্রান্স, নেদারল্যান্ড, সুইডেন, এগুলো কিন্তু বাংলাদেশে পূর্বে থেকেই কিন্তু ভিএফএস এর মাধ্যমে তারা ফাইল জমা নিচ্ছে। তাই ক্রোয়েশিয়া বাংলাদেশ থেকে যারা বিদেশ প্রত্যাশী আছেন অথবা যেতে চান বা অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনার ফাইল প্রসেস করতে চান, তাদের জন্য এশিয়া ট্যুর সেন্টার অর্থাৎ আমরা যমুনা ফিউচার পার্কের যে অফিসটি আছে এখান থেকে কিন্তু আপনি চাইলে ফাইল প্রসেস করে নিতে পারবেন, অথবা আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন, অথবা D category visa processing, insurance অথবা ফাইল প্রসেসিং থেকে শুরু করে যাবতীয় যত কাজ আছে সব কাজই কিন্তু আমরা সাপোর্ট দিয়ে থাকি। সেই দিন কিন্তু এখন শেষ। এখন থেকে দিল্লি অথবা নেপাল নয়, বাংলাদেশ ভিএফএস এর মাধ্যমে আপনি ডি ক্যাটাগরির ভিসা ক্রোয়েশিয়ার ফাইল সাবমিশন করতে পারবেন। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন। ক্রোয়েশিয়ার কোনো আপডেট আসলে আমরা দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।